আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে ইংরেজি গ্রামারের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা তোমার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যে কোনো ধরনের চাকরি পরীক্ষা, ব্যাংক হোক, প্রাইমারি হোক, বিসিএস হোক, যে কোনো পরীক্ষাতেই এখান থেকে একটা প্রশ্ন আসে এবং এই টপিকটি হচ্ছে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আজকে আমরা সেই টপিকটি নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের টপিকটি হচ্ছে কি? Group verb. টপিকটি কি? Group verb. ঠিক আছে? তো group verb বিষয়টাকে আগে আমরা প্রথমে দেখে নিব। তো প্রথমে বলা হয়েছে যে group verb বা ফ্রেজাল ভার্ব। গ্রুপ ভার্বের অপর নাম কি? Phrasal verb. তো group verb বা ফ্রেজাল ভার্ব হলো এমন এক ধরনের ভার্ব যেটি যেটি একটি মূল ভার্ব এবং একটি প্রিপোজিশনের সমন্বয়ে গঠিত হয়। অর্থাৎ তোমরা জেনে থাকবে যে group verb বা ফ্রেজাল ভার্বটা গঠিত হয় একটা মূল ভার্ব নিয়ে এবং একটা প্রিপোজিশন নিয়ে, এবং এর মূল ভার্বের হয়ে মূল ভার্বের অর্থ না দিয়ে অন্য অর্থ দিয়ে তাকে group verb বলা হয়। তাহলে সংজ্ঞাটা কি আশা করি সবাই বুঝতে পারছো। মানে সংজ্ঞাটা সংক্ষেপে হচ্ছে এরকম, group verb বা ফ্রেজাল ভার্ব হচ্ছে এরকম এক ধরনের ভার্ব যেটা হচ্ছে দুইটা ওয়ার্ড দিয়ে গঠিত হয়, একটা থাকে মূল ভার্ব এবং একটা থাকে প্রিপোজিশন। তো মূল ভার্ব আর প্রিপোজিশনের সাহায্যে গঠিত হয় group verb, কিন্তু মূল ভার্বের যে অর্থ আছে সেই অর্থটা এখানে হয় না, অর্থাৎ গ্রুপ ভার্বের অর্থটা চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ একটা মূল ভার্বের সাথে একটা প্রিপোজিশন বসার পরে অর্থ চেঞ্জ হয়ে যায়। যখন এরকম হয় তখন সেটাকে আমরা কি বলবো? Group verb, group verb বা ফ্রেজাল ভার্ব। তো আমরা উদাহরণ দেখি। তো উদাহরণ বলা হচ্ছে, উদাহরণ লুক আফটার। দেখো আমরা সবাই জানি যে লুক অর্থ কি? তাকানো বা দেখা। কিন্তু লুক আফটার যখন বলা হয়েছে তখন কি অর্থটা কি হয়েছে? দেখাশোনা করা, দেখাশোনা করা না। তাহলে দেখো এখন অর্থ চেঞ্জ হয়ে গেছে না? এই যে একটা লুক মূল ভার্ব, এই মূল ভার্বের সাথে কি বসছে? আফটার একটা প্রিপোজিশন বসছে। তাহলে মূল ভার্বের সাথে যখন একটি প্রিপোজিশন বসে অর্থ চেঞ্জ হয়ে যাবে, মূল ভার্বের অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন সেটাকেই group verb বলা হবে। তাহলে এখানে লুক আফটার হচ্ছে কি একটি group verb. হ্যাঁ, এখানে লুক মূল ভার্ব যার অর্থ তাকানো বা দেখা, কিন্তু এই লুক ভার্ব এর সাথে আফটার প্রিপোজিশনটি বসে একটি group verb তৈরি করেছে যার অর্থ হচ্ছে দেখাশোনা করা। একইভাবে আমরা দেখো সি অফ একটি কি group verb, কারণ দেখো এই সি হচ্ছে মূল ভার্ব যার অর্থ দেখা, কিন্তু সি অফ যখন তোমার বলা হয়েছে এই সি দেখা একটা মূল ভার্ব, অফ একটা প্রিপোজিশন, তখন এটা অর্থ কি হয়ে গেছে? বিদায় দেওয়া। দেখো অর্থ চেঞ্জ হয়ে গেছে, এই যে এই সি এর অর্থ কিন্তু আর সেম রয়েছে না, অর্থ কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে। এরকম যদি অর্থ চেঞ্জ হয় এরকম ভাবে একটা মূল ভার্বের সাথে যদি একটা প্রিপোজিশন বসার পরে অর্থ চেঞ্জ হয়ে যায় তখন সেটাকে কি বলা হয়? Group verb. ঠিক আছে?
পরবর্তী উদাহরণটা দেখো, গিভ আপ। দেখো আমরা জানি গিভ অর্থ কি? দেওয়া, তাই না? তাহলে গিভ আপ, এখন এই গিভের সাথে একটা প্রিপোজিশন বসছে, তাই না? তো মূল ভার্বের সাথে কি বসছে? একটা প্রিপোজিশন বসছে, বসে দেখো অর্থ চেঞ্জ হয়ে গেছে, কি? ত্যাগ করা। গিভ অর্থ ছিল দেওয়া, তাহলে গিভ আপ ত্যাগ করা, অর্থ চেঞ্জ হয়ে গেছে না? এই অর্থ চেঞ্জ হয়ে যাওয়া, অর্থাৎ একটি ভার্বের সাথে একটা প্রিপোজিশন যুক্ত হয়ে অর্থ চেঞ্জ হয়ে যাওয়াকে কি বলা হয়? Group verb বলা হয়। আশা করি বুঝতে পেরেছো, তাই না? এখন দেখো Group verb বা Group ভার্বের বৈশিষ্ট্যগুলো কি কি, বা Group verb কিরকম হয়, তার বৈশিষ্ট্য কি। দেখো ক্যারেক্টারিস্টিক্স অফ Group verb, অর্থাৎ Group ভার্বের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে Group verb হচ্ছে ভার্ব এবং প্রিপোজিশন গুলোর মূল ভার্বের একটি প্রিপোজিশনের সমন্বয়ে গঠিত হয়। অর্থাৎ হচ্ছে Group verb হচ্ছে verb plus preposition. Group verb কি? Verb plus preposition. Group verb হচ্ছে কি? Verb plus preposition. Group verb হচ্ছে কি? Verb plus preposition. Group verb হচ্ছে কি? এই দেখো Group verb হচ্ছে কি? Verb plus preposition. অর্থাৎ Group ভার্বগুলোর মূল একটি ভার্ব এবং একটি প্রিপোজিশনের সমন্বয়ে গঠিত হয়। যেমন হচ্ছে রান একটা ভার্ব, দেখো রান একটা ভার্ব, মূল ভার্ব, তাই না? এর সাথে কি যুক্ত হয়েছে? অফ যুক্ত হয়েছে, রান অফ। এখন দেখো অফ হয়েছে একটা প্রিপোজিশন, তো একত্র যুক্ত হওয়ার পরে কি হয়েছে? Run off. Run off অর্থ কি? পালিয়ে যাওয়া, রান অফ পালিয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে হচ্ছে মূল ভার্ব এবং একটি প্রিপোজিশনের সাথে কি, মূল ভার্বের সাথে একটি প্রিপোজিশন যুক্ত হয়ে Group verb তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্যটা কি? দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে অর্থের পরিবর্তন হয়ে যায়। Group ভার্বের কি হয়? অর্থের পরিবর্তন হয়। এটা আমরা একটু আগেও দেখেছি। Group ভার্বগুলোর অর্থ মূল ভার্ব বা প্রিপোজিশন থেকে আলাদা, অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন অর্থ হয়। যেমন গিভ অর্থ দেওয়া, কিন্তু গিভ আপ অর্থ উপরে, গিভ অর্থ দেওয়া, আবার প্রিপোজিশন আপ অর্থ হচ্ছে কি উপরে। এই যে এই গিভ অর্থ কি দেওয়া, আবার আপ অর্থ হচ্ছে উপরে, তাহলে এই মূল ভার্বের অর্থ হচ্ছে দেওয়া, আপ অর্থ হচ্ছে প্রিপোজিশনের অর্থ হচ্ছে উপরে। কিন্তু যখন দুটো একত্রে বসছে তখন গিভ আপ হয়ে অর্থ কি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা একটা বৈশিষ্ট্য। তার মানে কি Group ভার্বের দ্বিতীয় বৈশিষ্ট্য কি? অর্থের পরিবর্তন হয়ে যাওয়া, ঠিক আছে? ঠিক আছে। তো এখন আসলে তিন নাম্বার বৈশিষ্ট্য, তো বাক্যের ব্যবহার। Group ভার্বগুলো কি হয়? বাক্যে ব্যবহৃত হয়। Group ভার্বগুলো বাক্যে সাধারণত ভার্বের মতোই ব্যবহৃত হয়, কিন্তু তাদের অর্থ আলাদা হয়। কথা ঘুরিয়ে গেলে সেমই। আমরা জানি Group ভার্বগুলো কোথায় বসে? Group ভার্বগুলো একটা ইংরেজি বাক্যে বসে, কিন্তু বাক্যে বসার পরে ধরো বাক্যে বসছে, বসার পরে ভার্বের জায়গায় বসছে, এই Group ভার্বটা বাক্যে ভার্ব হিসেবে বসছে, কিন্তু অর্থটা কি হয়েছে? ভিন্ন হয়ে গেছে। যেমন একটা কতগুলো উদাহরণ দেখবো আমরা। লুক আফটার অর্থ হচ্ছে দেখাশোনা করা। যেমন ধরো he looks after her grandmother, এটা অর্থ হচ্ছে সে তার দাদিকে দেখাশোনা করে। দেখো she looks after her grandmother, এখানে লুক অর্থ কিন্তু তাকানো হয়েছে না, দেখছো এই লোকের সাথে আফটার বসে কি হয়ে গেছে? অর্থ চেঞ্জ হয়ে গেছে। তাহলে কিন্তু এই লোক কিন্তু আবার বাক্যে ভার্ব হিসেবে বসছে, দেখছো? তার মানে কি Group ভার্বগুলো বাক্যে ভার্ব হিসেবে বসবে, কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সেটা হচ্ছে Group verb. এবং Group ভার্বের পরে কি থাকবে? একটা প্রিপোজিশন থাকবে। She looks after her grandmother, সে তার দাদির দেখাশোনা করে। দুই নম্বরটা দেখো, গিভ আপ অর্থ ত্যাগ করা। Tamim gives up smoking, Tamim কি করেছে? স্মোক করা বা ধূমপান করা ছেড়ে দিয়েছে। দেখো গিভ অর্থ দেওয়া, হ্যাঁ, এই গিভটা এই বাক্যে ভার্ব হিসেবে বসছে, ঠিক আছে, কিন্তু অর্থটা কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে। কেন হচ্ছে চেঞ্জ হয়ে গেছে? কারণ গিভের পরে একটা আপ আছে, অর্থাৎ প্রিপোজিশন আছে। আর আমরা জানি এই মূল ভার্বের সাথে প্রিপোজিশন বসে Group verb গঠিত হয়। আর Group verb মানে কি? বাক্যের অর্থের পরিবর্তন হয়ে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, একটা দেখো আরেকটা উদাহরণ দেখো, টেক অফ অর্থ হচ্ছে উড়াল দেওয়া বা সরিয়ে ফেলা বা উড়ে যাওয়া ইত্যাদি। তো দেখো the plane will take off, দেখো এই টেক টেক কিন্তু বাক্যে ভার্ব হিসেবেই ব্যবহৃত হয়েছে। টেকের সাথে আমি অফ যুক্ত করছি, একটা প্রিপোজিশন যুক্ত করছি মূল ভার্বের সাথে, তখন সেটা কি হয়ে গেছে? একটা Group verb হয়ে গেছে। তখন সেটা অর্থটা কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। টেক অর্থ নেওয়া বা সরিয়ে ফেলা, নেওয়া বা লওয়া, কিন্তু এ বাক্যে টেক অফ কি হয়ে গেছে? উড়াল দেওয়া। যেমন the plane will take off at ten A M, অর্থাৎ ট্রেনটি, ট্রেন বলতেছে সরি, অর্থাৎ হচ্ছে দ্য প্লেনটি, the plane অর্থাৎ উড়োজাহাজটি দশ সকাল দশটায় কি হয়েছিল? টেক অফ করছে, অর্থাৎ উড়াল দিয়েছে, উড়াল দিয়েছে, অর্থাৎ ট্রেনটি সকাল, আমি আবারও দুঃখিত, অর্থাৎ প্লেনটি সকাল দশটায় কি হয়েছে? উড়াল দিয়েছে, অর্থাৎ প্লেনটি সকাল দশটায় উড়াল দিবে, ট্রেনটি সকাল, প্লেনটি সকাল দশটায় কি হবে? যাত্রা শুরু করবে, অর্থাৎ বিমানটি সকাল দশটায় উড়াল দিবে, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে Group ভার্বের প্রকারভেদ আছে, একটা হচ্ছে ট্রানজিটিভ Group verb, একটা হচ্ছে ইনট্রানজিটিভ Group verb. এগুলো তেমন কিছু না, এগুলো আমাদের বিস্তারিত অ্যাডভান্স লেভেলে পড়াশোনা, তো এগুলো জেনে রাখবা। ট্রানজিটিভ Group verb হচ্ছে এই ধরনের Group ভার্বগুলো একটি অবজেক্ট থাকে, অর্থাৎ সে অবজেক্ট রিসিভ করে। টার্ন অফ বন্ধ করা, then please turn off the light, যেটা এই লাইট আছে না, the light, এই the light, the light হচ্ছে কি একটা অবজেক্ট, অর্থাৎ তার মানে কি Group ভার্বগুলো একটা অবজেক্ট রিসিভ করে। যদি Group verb কোনো অবজেক্ট রিসিভ করে তখন সেটা হচ্ছে কি, সেটা কি বলো, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে এই জন্য ট্রানজিটিভ Group verb. দুই নম্বর হচ্ছে ইনট্রানজিটিভ Group verb, এগুলো হচ্ছে যেগুলো অবজেক্ট থাকে না, অর্থাৎ অবজেক্ট রিসিভ করে না, যে Group ভার্বগুলো অবজেক্ট থাকে না সেগুলো হচ্ছে কি ইনট্রানজিটিভ ভার্ব। যেমন হচ্ছে ওয়াক আপ, জেগে থাকা, I woke up early in the morning, এই যে এই ওয়াক আপ যে ভার্ব আছে সেই ভার্বে কি নাই? অবজেক্ট নাই, এটা অবজেক্ট না, এটা হচ্ছে extension. Early in the morning এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, কিন্তু এটা অবজেক্ট না। অবজেক্ট হিসেবে কি বসে? নাউন বা প্রোনাউন বসে, সেটা কি না, একটা অবজেক্ট না। আর তাছাড়া অবজেক্ট চেনার উপায় হচ্ছে আমরা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তখন সেটা হচ্ছে কি অবজেক্ট। এই বাক্যে হয়তো ভার্বকে যদি আমরা প্রশ্ন করি ওটা কি ওঠে, নাই উত্তর, কাকে ওঠে, নাই উত্তর। কিন্তু আগের বাক্যটা দেখো, ওই যে টার্ন অফ বন্ধ করা, কি বন্ধ করে? লাইট বন্ধ করে, দেখছো অর্থ আসছে না? এজন্য হচ্ছে আগের আগের ভার্বের অর্থাৎ এই বাক্যে যে এই টার্ন অফ বাক্যের মধ্যে লাইট অবজেক্ট অবজেক্ট হিসেবে বসছে, এই জন্য এটা ট্রানজিটিভ। আর এ বাক্যে কোনো অবজেক্ট নাই, এই জন্য এটা ইনট্রানজিটিভ, ঠিক আছে?
তাহলে শেষমেশে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ ভার্বগুলো ইংরেজি ভাষায় খুবই গুরুত্বপূর্ণ এবং এদের সঠিক ব্যবহার ভাষাকে আরো প্রাকৃতিক ও সাবলীল করে তোলে। অর্থাৎ গ্রুপ ভার্ব হচ্ছে স্মার্ট লেভেলের একটি পড়াশোনা এবং প্রত্যেকটি প্রতিযোগিতামূলক মূলক পরীক্ষায় আসার মতো একটি ইংরেজি গ্রামারের টপিক। তো এটা হচ্ছে ইংরেজি গ্রামারের সাবলীলতা বাড়ায় এবং আরো প্রাকৃতিক করে শুলে তোলে, সুন্দর করে তোলে, সুন্দর করে উপস্থাপন করা বোঝায় ইত্যাদি ইত্যাদি। তো আমাদের সবারই গ্রুপ ভার্ব সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। আর গ্রুপ ভার্ব এখানে শেষ নয়, এখানে হচ্ছে গ্রুপ ভার্বের সকল নিয়ম শেষ হলো। এখন আমাদের কতগুলো গ্রুপ ভার্ব আছে ইংরেজি, সেগুলো আমাদের মুখস্থ করতে হবে। আর সেই গ্রুপ ভার্বের একটা পিডিএফ আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে অর্থাৎ ডেসক্রিপশন ডেসক্রিপশন লিঙ্কে আমি পিন করে দেবো। তোমরা সবাই সেইখান থেকে গ্রুপ ভার্বের একটা পিডিএফ আছে, সেটা ওপেন করে অবশ্যই পড়ে নিবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।